ঢাকার কোল ঘেঁষেই বুড়িগঙ্গা নদী। এই নদীতে শিশুরা আপন মনে গোসল করতেছেন, খেলাধুলা করতেছেন পানিতে। ঢাকায় শিশুদের জন্য কোনো বিনোদনের জায়গা না থাকার কারণে সে ময়লা হোক আর নোংরা হোক, শিশুরা খুব আনন্দ পাচ্ছে। সবাই মিলে মনোরঞ্জনের একটা বিনোদনের জায়গা তৈরি করে ফেলেছে বুড়িগঙ্গা নদীতে। চমৎকার নদীর কোল ঘেঁষেই শিশুদের আপন মনে খেলা করা, এতে নৌকা চলছে, জাহাজ চলছে, সব কিছু চলার ফাঁকেও তারা কিন্তু তাদের বিনোদনে থেমে নেই। সেই বুড়িগঙ্গা নদীতেই তারা আনন্দে আত্মহারা। তারা আনন্দ বিনোদনে আত্মহারা হয়ে পানি নিয়ে খেলা করতেছেন।
Viral viral direct viral viral viral.
Okay. Kafen.